নিছেন তাহলে আর কি, টাকা দিছেন, মাল নিছেন।
হ্যাঁ, আমি দুটো মাল নিছি, মাল তাহলে আর কি বাবা, টাকা কি সোজা টাকা দেওয়া হয়েছে?
ওরে বাবা, আমি কি বলছি, আপনি 45 না, একটা ফ্রিজের দাম মনে করেন 50,000 দিতে পারে কি?
45,000 টাকা দেওয়া হয়েছে। হ্যাঁ, না ফ্রিজ টিজ তো নেই, যেগুলা মাল দিয়েছেন এগুলা মাল কেউ দিতে ইয়ে করে না।
সে ফর এক্সাম্পল, উদাহরণ দিলাম না।
আমি বলছি ও মালে আমার দরকার নাই, তাও জোরপূর্বক শাহিনের মা ভর্তি করাইছে জোরপূর্বক।
আচ্ছা, আপনি এখানে আইছেন কতদিন পরে এখন আজকে?
শুনেন, আপনার মা যদি অসুস্থ থাকে আপনি কি আসতে পারবেন? আমি ওদেরকে বলছি যে আমি আসতে পারবো না, আমি প্রাইভেট পাই। তা আহারে এত কষ্ট করেন করিয়ে চলেন। আমাদের এখানে আমি দুইটা বাড়ি কিনছি, আমি তো সহযোগিতা করে তুলবো। সহযোগিতা তো দূরের কথা, আমি
আচ্ছা আপা, বুঝতে পেরেছি, আপনি আপনি ওনাদেরকে টাকা দিয়েছেন, কিন্তু
বরঞ্চ আমি শোষণ হয়ে গেছি এখানে। 45,000 টাকা দেওয়া মানে কি?
আপনি মাল নিছেন না?
তারপরে লোকজন যেগুলো ঢুকাইছি এদের কাছে আমি মুখ দেখাতে পারছি না, এরা আমার পুলিশে দিতে চায়, এরা আমার সাথে দুর্ব্যবহার করতেছে। আপনি যা নিজে দেখবেন এই অবস্থা।
কে আপনার সাথে দুর্ব্যবহার করছে? কে কে
আর এরা কয় সেমিনার নিয়ে আসো, সেমিনার নিয়ে আসো, এই অবস্থা। একদিন আসছিলাম, এই দিন আমাকে চড়াইতে চায়।
কে কে মারতে চায় আপনাকে?
কে দুর্ব্যবহার করছে কে আপনার লগে?
যেই লোক দুটো দিছি এরা তো টাকা পয়সা চুরি পায় নাই,
আরে আপনার লগে দুর্ব্যবহার করছে কে?
দুর্ব্যবহার শাহিনের মা করছে।
ও
একদিন কি আমার সর্বসায় এই যে এই অবস্থা, মনে করেন এখানে দিয়া লাস্টে আমি বলছি যে দেখো আমার সংসার করাইবে নাই।
আপনার লগে দুর্ব্যবহার করছে?
আপনাকে কি এইখানে চাকরির কথা বলে নিয়ে আসা হয়েছিল?
শুনেন, ওরা বলছে কি ওই আমি পড়াইতে যাইতেছি, হ্যাঁ সময় এদের লোক ছাড়া আছে। এই মহিলা কয় কি ম্যাডাম আপনারে বলছি, হ্যাঁ আমরা কি বলো, আপনি একটা মোবাইল সিটিং করতে পারেন না, তুমি কি চাকরি করো?
লাগে
আচ্ছা আমার 15-16 হাজার টাকা বেতন। তখন খালি ফোন দেয়, খালি ফোন দেয়, খালি ফোন দেয় দিয়ে আমাকে আনা হয়েছে।
বসেন বসেন বসেন, ওনার কথাটা শুনি।
কিন্তু জিনিসটা যে আমি বুঝবো, হ্যাঁ জিনিসটা আমার বুঝতে দেয় নাই, এখানে বুঝতে দেয় নাই, কথা বলতে দেয় নাই, না বলিয়া তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করছে। ফর্ম ফিল আপের পরেও তারপরে আমি বারবার করে কই না আমি আসবো না, না আমি আসবো না। শাহিনের মা বারবার করে ফোন দিছে, ফোন দিয়ে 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 ওখান থেকে নিয়ে এসে কয় আমি দুইটা বাড়ি করছি। আহারে এত কষ্ট করো, তাহলে আমি
আচ্ছা, তার তার মানে আপনার মাধ্যমে কতজন নিয়ে এসছেন?
আমার মাধ্যমে আমি শুনেন, ওরা বলছে যে যাই আসি দেখি যাইবে, তারপরেও মনে করেন তাদের তোমার বেতন হবে। তা আমার মাধ্যমে অন্তত মনে করেন 15-20 জনের উপরে আসছে। আর জয়নিং হয়েছে 4-5 জন আর কি, 4-5 জন।
আপনাকে কোনো টাকা দেওয়া হয়েছে?
আর আমার ছেলে দুটা দিছি, কয় কি নিজে থাকি দাও, ওরাও বেতন পাইবে
এগুলির বিনিময়ে কি আপনার কোনো টাকা পেয়েছেন ওনাদের কাছ থেকে?
না। টাকা ঢুকা নাই, এরা মিশাই বলে যে 8,000 টাকা ধরে দিছে, 2-1 হাজার টাকা মানে কি দুইবার এই শেষ, আর কোনো টাকা টুকা কিচ্ছু নেই। ছেলে ঘর দিছি, তাদেরও টাকা দেওয়া আছে।
আচ্ছা আপা, এই আপা, আপনার প্রথম কথা হলো আপনি যে টাকাটা দিচ্ছেন মালটা নিছেন না?
কয় কি মাল নাও, মাল নিয়ে পাইবেন। আর হ্যাঁ শুনে।